আসসালামু আলাইকুম, আমি হেয়ার এক্সপার্ট মোহাম্মদ সুজন। আমি এখন আছি লন্ডন জেন্টস পার্লার মাধবপুর শাখায়। লন্ডন জেন্টস পার্লার সকল শাখায় আপনারা পাচ্ছেন মাহে রমজান উপলক্ষে স্পেশাল কম্বো অফার। আজকে আমাদের সম্মানিত ক্লায়েন্টের হেয়ারে keratin volume silky shine hair service দিব। এই প্যাকেজটি আমাদের সকল শাখাতে পাবেন হাফ হেয়ারে 3950 টাকা, সাথে পাবেন facial, hair cut, beard cut. তাছাড়াও আমাদের আর অনেকগুলি প্যাকেজ আছে, 999 টাকায় অনেক প্যাকেজ আছে, আপনারা পাবেন hair cut, beard cut, facial, hair treatment. তাছাড়াও আরও আছে আপনাদের জন্য special curly hair. Curly hair অনেক ফেমাস লন্ডন পার্লারের। কার্লি হেয়ার আপনারা পাবেন facial, hair cut, beard cut, curly hair মাত্র 2950 টাকায়। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন, একদম নিউ একটা লুক আসবে, সবার ভালো লাগবে। পবিত্র মাহে রমজান উপলক্ষে এই প্রিমিয়াম সার্ভিসগুলি পেয়ে যাবেন আমাদের সকল শাখাতে। আমাদের শাখাসমূহ মাধবপুর বাজার, আমির কমপ্লেক্স, ইউসিবি ব্যাংকের উপরে, ঢাকার শাখা ধানমন্ডি 8 নাম্বার, Dhanmondi Club মাঠের পাশেই 39/A building, লিফটের 4-এ। সিলেট শাখা Bianibazar, আজির মার্কেট, পিউরিয়ার পিছনে। দেখা হবে সবার সাথে, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।